হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখব এক্সক্লুসিভ কালেকশন, যা পূজার নতুন কালেকশন চলে আসছে। এই কালেকশনগুলো আপনারা যদি নেন পূজার জন্য এটা অফার রেটে থাকবে আজকে।
আচ্ছা, জর্জেটের মধ্যে অনেকেই কালেকশন দেখতে চেয়েছিলেন, জর্জেটের
এগুলো আমরা 600, হ্যাঁ এটা আমরা 600 থেকে শুরু করে 650 করে বিক্রি করেছি। আজকের দাম থাকবে মাত্র 350 টাকা পার গজ। যারা বিজনেস করেন তারাও আমাদের থেকে নিতে পারবেন, আর যারা ব্যবহারের জন্য নেবেন তারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো করলে শেষ হয়ে যায়। অনেক আপুরা মনে করে আজকে ভিডিওটা দেখলাম, 2-4 দিন পর অর্ডার করব, তখন দেখা যায় পরে ওই কাপড়টা আর আপনারা পান না, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সেজন্য বলবো সেম ডিজাইনের আমি কালার দেখাই দেবো, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম থাকবে মাত্র 350 টাকা। এই যে দেখেন, এটা হলো বাঙ্গি কালার, সেম ডিজাইনের বাঙ্গি কালার, ঠিক আছে?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
অল ওভার মাল্টি সুতার কাজ করা, কাজগুলো দেখেন একদম মোটা কাজ, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কাজ থেকে দেখলে বুঝতে পারবেন একদম মোটা কাজ থাকবে, কাটওয়ার্ক পার করা থাকবে, মাল্টি সুতার কাজ।
জি,
এগুলোর সাথে যে কোনো কালারের জামার ওড়না দিয়ে পরতে পারবেন, ঠিক আছে? তো আমাদের কাছে আরেকটা কালেকশন দেখাই দেবো। মাঝামাঝি আমাদের দুইটা কালার আছে। এই একটা কালার, এটা হলো অরেঞ্জ কালার, ডিপ অরেঞ্জ, ঠিক আছে? একদম পিওরের উপরে এমব্রয়ডারি করা, ঠিক আছে? সেম কালারের এমব্রয়ডারি। আবার ওটারই কালার হবে ইয়েলো কালার,
এই যে ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর।
এই দুটা কালার হবে, ঠিক আছে? একদম সর্ষে ইয়েলো এটা, ঠিক আছে?
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
মাত্র 350 টাকা গজ।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর।
350 ভাই, সবই কি 350?
জি, এই ভিডিওতে যা দেখবেন, এই যে এখন যেটা দেখাবো এটা তো আরো দামি কাপড়, 900 টাকা গজের। এটা হলো আপনার অরিজিনাল রাজস্থানি গজ কাপড়, রাজস্থানি জর্জেট কাজ করা। দেখেন এটাতে লেহেঙ্গা, শাড়ি, গাউন সব করতে পারবেন, ঠিক আছে?
350 টাকা পার গজ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কত সুন্দর একটা কালেকশন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো জর্জেটের মধ্যে সবথেকে কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের কালেকশন।
এক গজ 4 গ্রাম। হ্যাঁ, আচ্ছা দেন, একটু বেশি দেন, 1.5 গজই দেন।
এগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পার গজে। এগুলোর সাথে আরও কোনো গজ কাপড় নিতে চাইলে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।